কখনো কি গভীর রাতে আকাশের দিকে তাকিয়ে মনে হয়েছে, এই অসীম নক্ষত্রপুঞ্জের মাঝখানে আমি ঠিক কোথায় দাঁড়িয়ে আছি? এই বিশাল মহাকাশে আমরা কি সত্যিই একা, নাকি কোনো অজানা বুদ্ধিমান প্রাণী আমাদের দিকেই তাকিয়ে আছে দূর কোনো গ্যালাক্সি থেকে? আজকের এই ভিডিওতে আমরা ভ্রমণ করব সময় আর স্থানের গণ্ডি পেরিয়ে, জানব কিভাবে সৃষ্টি হলো এই মহাবিশ্ব, কত বড় এর বিস্তৃতি, কিভাবে কাজ করে রহস্যময় কৃষ্ণগহ্বর, কি সেই অদৃশ্য ডার্ক ম্যাটার যা গোটা মহাবিশ্বকে ধরে রেখেছে, এবং এমন সব তথ্য যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তাই চোখ রাখুন স্ক্রিনে, কারণ আমরা এখন পা রাখতে চলেছি মহাবিশ্বের সেই অজানা দুনিয়ায়, যেখানে বাস্তবতা অনেক সময় কল্পনাকেও হার মানায়। আপনি কি জানেন এই বিশাল মহাবিশ্বের শুরু হয়েছিল এক বিন্দু থেকে? বিজ্ঞানীদের মতে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে সবকিছু শুরু হয় এক অসীম ঘনত্ব এবং তাপমাত্রার এক বিন্দু থেকে। হঠাৎ করেই ঘটে এক ভয়াবহ বিস্ফোরণ, যা আমরা বলি বিগ ব্যাং। এটি কোনো সাধারণ বিস্ফোরণ ছিল না, এটি ছিল সময়ের, এটি ছিল স্থানের এবং পদার্থের জন্ম মুহূর্ত। এই বিগ ব্যাং থেকেই সৃষ্টি হয় সময়, সৃষ্টি হয় স্থান, শক্তি, পদার্থ, এমনকি আলোরও। এক মুহূর্তের মধ্যে সবকিছু ছড়িয়ে পড়তে শুরু করে, যার ফলাফল আমরা এখন মহাবিশ্ব হিসেবে দেখি। এই তত্ত্ব অনুসারে মহাবিশ্ব আজও প্রসারিত হচ্ছে। এর মানে কি? আমরা আকাশে যেসব তারা দেখি সেগুলো শুধু স্থির নয়, তারা প্রতিনিয়ত আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। এই ঘটনা রেডশিফট নামে পরিচিত। আরও আশ্চর্যের ব্যাপার হলো, বিশ্ব যত বড় হচ্ছে, সময়ের ধারা, মহাকাশ, এমনকি আলোর গতি নিয়েও বিজ্ঞানীরা নতুন নতুন প্রশ্ন করছে। বিগ ব্যাং শুধু একটি তত্ত্ব নয়, এটি মহাবিশ্বকে বোঝার ভিত্তি। এর মাধ্যমে আমরা জানতে পারি আমরা কোথা থেকে এসেছি এবং ভবিষ্যতে কোথায় যাচ্ছি। আমরা অবস্থান করছি মিল্কিওয়ে গ্যালাক্সি নামক এক বিশাল ছায়াপথে। এই গ্যালাক্সিতে রয়েছে প্রায় 100 বিলিয়ন তারা। এর মধ্যে একটা ছোট্ট তারার নাম সূর্য, আর তার চারপাশে ঘুরছে 8টি গ্রহ। এর মধ্যেই একমাত্র বাসযোগ্য গ্রহ হচ্ছে পৃথিবী। ভাবুন তো, একটা গ্যালাক্সির ছোট্ট কোণে, এক ছোট্ট গৃহে আমরা বাস করছি, অথচ শুধু মিল্কি ওয়েই নয়, মহাবিশ্বে এমন গ্যালাক্সির সংখ্যা 200 বিলিয়নেরও বেশি। প্রতিটি গ্যালাক্সি হচ্ছে তারার বিশাল সমাহার, যেমন আমাদের মিল্কি ওয়ে। কিন্তু এর বাইরে আছে আরও বিস্ময়কর গ্যালাক্সি, যেমন অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি, যা আমাদের সবচেয়ে কাছের ছায়াপথ।
সোমব্রেরো গ্যালাক্সি, যার আকৃতি দেখতে ঠিক টুপির মতো। নীহারিকা বা নেবুলা হলো এমন এক ধরনের গ্যাস ও ধূলিকণার মেঘ যেখানে নতুন তারা জন্ম নেয়, অর্থাৎ নীহারিকা হচ্ছে তারা তৈরির কারখানা। ব্ল্যাক হোল হলো মহাবিশ্বের এমন এক বস্তু যার আকর্ষণ শক্তি এতই বেশি যে আলো তার ভিতর থেকে বের হতে পারে না। একটি তারা যখন তার জ্বালানি শেষ করে ভেঙে পড়ে, তখন তার কেন্দ্র থেকে তৈরি হয় এই ব্ল্যাক হোল। এর সামনে কিছুই টিকে থাকতে পারে না। বিজ্ঞানীরা সম্প্রতি একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হয়েছেন। এটি ছিল এক বিশাল বৈজ্ঞানিক অর্জন। আমরা মহাবিশ্বের যতটুকু দেখি সেটা মাত্র 5%, বাকি 95% হচ্ছে ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি, যা চোখে দেখা যায় না, কিন্তু মহাবিশ্বের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডার্ক ম্যাটার মহাকর্ষ শক্তিকে প্রভাবিত করে, আর ডার্ক এনার্জি মহাবিশ্বকে প্রসারিত করতে সাহায্য করে। এখনও বিজ্ঞানীরা এই অদৃশ্য শক্তির প্রকৃতি পুরোপুরি বুঝে উঠতে পারেনি। যেহেতু কোটি কোটি গ্রহ, তারা, গ্যালাক্সি রয়েছে, বিজ্ঞানীরা মনে করেন আমরা হয়তো একা নই। বিশ্বের বিভিন্ন জায়গায় ইউএফও বা অজানা উড়ন্ত বস্তু দেখার দাবি করা হয়, যদিও প্রমাণ পাওয়া যায়নি। তবুও মহাকাশ গবেষণা কেন্দ্রগুলো যেমন নাসা এই বিষয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে। বর্তমানে মানুষ মঙ্গল গ্রহে বসবাসের পরিকল্পনা করছে। এলন মাস্কের স্পেস এক্সের মতো সংস্থা চাঁদ ও মঙ্গল গ্রহে অভিযানে কাজ করেছে। ভারতের আইএসআরও, চীনের সিএনএসএ, ইউরোপের ইএসএ সহ নানা সংস্থা এখন মহাকাশ অভিযানে প্রতিযোগিতায় নামছে। আর ভবিষ্যতে আমরা হয়তো পৃথিবীর বাইরেও নতুন উপনিবেশ গড়ব। মহাবিশ্ব হলো এক বিশাল রহস্যের ভাণ্ডার, যার একটি ক্ষুদ্র অংশ আমরা জানি, বাকিটা এখনো অজানা। আমরা একসময় ভাবতাম পৃথিবী সবকিছু, এখন জানি পৃথিবী হলো মহাসমুদ্রের এক ফোঁটা পানির মতো। এই রহস্যময় জগৎ আমাদের শেখায় জানার কোনো শেষ নেই। আপনি যদি মহাবিশ্বের এমন অজানা বিষয় জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।